গণ শৌচালয় নির্মাণকে কেন্দ্র করে সিপিএম এবং তৃণমূলের সংঘর্ষ। ঘটনায় জখম হয়েছে উভয় পক্ষের ছজন। সোমবার মালদহের চাঁচল এক নম্বর ব্লকের কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের ভগবতীপুর গ্রামের ঘটনা। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণের কাজ করা হচ্ছিল। প্রতিবাদ জানাতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত হয় সিপিএম এর পঞ্চায়েত সদস্যা রাবি বিবি এবং তার স্বামী ফেরদৌস রহমান এবং মেয়ে। বাঁশ বাটাম দিয়ে তাদের মারধর করা হয় বলে অভিযোগ। তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যের স্বামী লালু মোহাম্মদের নেতৃত্বে হামলা চালানো হয় বলে অভিযোগ। তৃণমূল নেতা লালু মোহাম্মদের দাবি, পঞ্চায়েত তৃণমূলের দখলে, এলাকার উন্নয়ন সিপিএম এর সহ্য হচ্ছে না বলে দাবি করেছেন তিনি। তাই সিপিএম কাজে বাধা দিচ্ছে বলে অভিযোগ তার। পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে এই কাজ করা হয়েছে বলে জানিয়েছে পঞ্চায়েত। তবে সিপিএম এবং তৃণমূলের পক্ষ থেকে চাঁচল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
পঞ্চায়েতের একটা কাজ হচ্ছিল বাথরুমে, বুঝলেন? ওখানে দু নম্বর ইট, সাদা বালি টিয়ালি এগুলো দিয়ে কাজ টাজ করছিল। আমার স্ত্রী মেম্বার ওখানে বাধা দিতে গেছিলো। বাধা দেওয়ার সময় ওরা এসে মানে প্রচণ্ডভাবে ওকে আঘাত করেছে, মানে এমনভাবে আঘাত করেছে, কেউ ধরে রেখেছে, কেউ পা দিয়ে চেপে রেখেছে, এরকম করে মানে মেরে ফেলার একটা চেষ্টা করছে। আমার মেয়ে ওখানে গেছিলো, আমিও ওখানে গেছিলাম, আমাকেও মেরেছে, আমার মেয়েকেও প্রচণ্ড হারে মেরেছে। আমরা হসপিটালাইজ ভর্তি হয়েছিলাম, হ্যাঁ, ওখান থেকে এসে এখন এখানে ওই থানায় আশ্রয় নিচ্ছি।
আমি ওখানে গেছিলাম, ওখানে অনেকগুলো লোক বকাবকি করছিল। বকাবকি করার পর আমি আমার ছেলেকে ধরতে গেছিলাম, ধরার পর ওরা আমাকে মারছে। তো ওরা কী জন্য বকাবকি করছে, ওখানে বাথরুম হচ্ছে, আমাদের এলাকার ভালো একটা বাথরুম হচ্ছে, ওরা বাধা দিচ্ছে, সিপিএমের লোকরা বাধা দিচ্ছে যে এখানে বাথরুম হবে না।
কারা? আচ্ছা,
এ বলছে, আমি আমার ছেলেটাকে টেনে নিয়ে চলে আসছিলাম, ওরা সিপিএমের লোক আমাকে পিছন দিক দিয়ে খুব মারধর করলো, নাক দিয়েছে।
কারা মার?
ফিরদৌস, রাবি, রাজিপুর চাকু দিয়ে
আচ্ছা, কি দিয়ে মারধর করা হয়? আচ্ছা,
চাকু দিয়ে মেরেছে।
আমরা গ্রামবাসী মিলে বসে একটা আলোচনা করলাম, যেভাবে হোক ভালোভাবে কাজ করতে হবে। এবার কন্ট্রাক্টরকে ডাকবো, ডাকে নিয়ে এইভাবে কাজ করতে হবে, লাল বালি দিয়ে কাজ করতে হবে, সব বললাম। এক নম্বর ইট লাগাতে হবে, ও রাজি হলো। এই বহিরাগত লোক এসে এরা লাগিয়ে দিল পেজ পাঁচ।
কোন দলের বহিরাগত লোক?
ওরা ছিল সিপিএমের ই করে রেখেছে, এস্টিমেট করে রেখেছে যে আমরা ভগবতীপুরে যাবো, একটা গন্ডগোল বাঁধাবো। আমরা যেহেতু কাজটাগুলো করছি, দেখাশোনা করছি, ওদের কিন্তু মানে বরদাস্ত হচ্ছে না, যে ওরা বলছে যে কাজ যেন না হয়। আর আমরা চাচ্ছি গ্রামের উন্নয়নের জন্য কাজ।